আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম উত্তরার 11 নম্বর সেক্টরের স্বপ্ন আউটলেটে এবং সেখান থেকে কিছু বাজার গ্রোসারি করে নিয়ে এসেছি এবং সেগুলো আপনাদের সামনে আনপ্যাক করছি। এই এক ব্যাগ, এই এক ব্যাগ, এবং সাথে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিসের সাথে কি কিছু কিছু ফ্রি আইটেম আছে, এগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা, প্রথমে কিনেছি অনেক ধরনের বিস্কিট। এটা বাংলাদেশি বিস্কিট, এগুলো খেতে খুব মজা লাগে। আপনার চা দিয়ে বিকালবেলা বিভিন্ন সময়ে খেতে খুব মজা লাগে। অনেক রকমের বিস্কিট নিয়ে এসেছি। এটা সল্টি বিস্কিট। আচ্ছা, আর এনেছি নুডলস। এটা হচ্ছে দুইটার সাথে একটা ফ্রি। এই নুডলসগুলো একটু চ্যাপ্টার মতো, প্যাড থাই খায় না, ওই টাইপের। পিওরের দুইটার সাথে একটা ফ্রি। বাচ্চাদের টিফিনের জন্য এই সালামিটা এনেছি। ইটালিয়ান চিলি বোলোগনা নাকি এরকম নাম। এটা স্যান্ডউইচ বানায় খাওয়ার জন্য এবং খুবই মজা লাগে স্যান্ডউইচের ভিতরে একটু ম্যায়োনেজ দিয়ে। এবং এই যে ম্যায়োনেজও নিয়ে এসেছি, এটা বাচ্চাদের টিফিনের জন্য। আচ্ছা, সাবান বের হলো, সাবান অনেকগুলো কিনেছি। এই যে লাইফ বয়, আমাদের বাসার এক একজনের এক এক ফ্লেভার পছন্দ সাবানের। লাইফ বয় আমার ছেলের জন্য, লাক্স আমার জন্য, আরও সাবান আছে। এবং মানে হাত ধোয়ার জন্য ওখানে হ্যান্ড ওয়াশ তো থাকেই, প্লাস সাবানও দেওয়া লাগে। সেই কারণে এই মেরিল সাবানগুলো একটু রিজনেবল প্রাইস এবং একটার সাথে মানে দুইটা আমার 99 টাকা পড়েছে। ইচ ছিল সম্ভবত 45-55 টাকা, এক একটা 55 টাকা করে ছিল। তো আমার এখানে 10 টাকা সেভ হয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে ঝকমক ভীম, মানে ভিমবারের মতোই এটা হচ্ছে ঝকমক, এটার নাম। এইটাও আমার অফারে ছিল, buy 3 get 1 free, buy 3 get 1 free. তো এগুলো লাগে। আর আমার ছেলের আবদার ছিল মোজো, তো একটা মোজো নিয়ে এসেছি। এবং আমার হাজবেন্ড, ওর জন্য আটা, ও অনেক রুটি পরোটা খেতে লাইক করে, তো আটা। আর এগুলো হচ্ছে বাজারের জিনিসপত্র, যে শুকনা বাজারগুলো। পেঁয়াজ 1 কেজি, আমি আসলে খুব একটা কিনি না, আমি একদম টাটকা ফ্রেশ ফ্রেশ কিনে কিনে খাই, একবারে বেশি করে কিনি না। এটা চা খাওয়ার জন্য আদা কিনেছি, চায়ের মধ্যে একটু কুচি করে, গলা ব্যথা সবার, ঠান্ডা। আচ্ছা, এইটা আরেকটা সুন্দর অফার, লেমন হোয়াইট, এইটা 1 কেজির সাথে 500 গ্রাম ফ্রি দিয়েছে স্বপ্ন থেকে, তো এটাও ওয়ার্থ it, এটাও খুব ভালো। এটা আমি ফার্স্ট টাইম এই ব্র্যান্ড কিনলাম, এমনিতে আমি উইল পাওয়ার কিনি, তো ফ্রি দেখলে আসলে মনে হয় যে মানে নিয়ে যাই, এরকম একটা ভাব আছে। এই দেখেন, এটা আরেকটা buy 1 get 1 free. Himalaya শ্যাম্পুগুলো, এগুলো একটার সাথে একটা ফ্রি, প্রাইস পড়েছে 270 টাকা, দুইটার প্রাইস পড়েছে 270 টাকা। তো আপনারা কিন্তু স্বপ্নের সব আউটলেটেই কম বেশি সবাই যায়, তো সেখানে সব জায়গায় মোটামুটি সেম। আচ্ছা, বুটের ডাল কিনেছি, আমার ডাল শেষ, মুগের ডাল, oil, soybean oil, hand wash, এটাও হচ্ছে buy 2 get 1 free, buy 2 get 1 free. আর বাচ্চাদের জন্য লাস্ট জিনিস, সেটা হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলা। এইটা ছাড়া ওরা একদমই কিছু খেতে চায় না, মানে অন্য নুডলস খাবে না, এটা খুব ওদের পছন্দ। স্যুপ নুডলস বানায় দেওয়া হয়, ঝাল করে বানায় দেওয়া হয়, এটা ওদের খুবই পছন্দ। তো এই ছিল আজকের হোল আমার আজকের মানে grocery shopping. তো ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন সবাই, ধন্যবাদ।